আমাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমক্ষিকার মতো গুঞ্জন তুলবে। আমরা জানি আমাদের ভয় দেখে শয়তান নিজেই অন্ধকারে পালিয়ে যায়। আমাদের মুখাবয়বে আগামী উষার উদয়কালের নরম আলো ঝলকানি। আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি, নেবে না। আমাদের পতাকায় কালেমা তৈয়বা। আমাদের এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি, আমরাও থামব না। প্রাণপ্রিয় সদস্য ভাইরা, এবারের সম্মেলনে আমাদের স্লোগান হচ্ছে সংগ্রাম আর সাহসী, সংগ্রাম আর সাহসী জীবন, সততায় ভরা মন, জ্ঞানের আলোয় বিপ্লব হবে নতুন উজ্জীবন। আমরা এই স্লোগানের মাধ্যমে বার্তা দিতে চাই, সংগ্রাম, সাহস, সততা আর জ্ঞানের ভিত্তিতে আগামী দিনে এক পরম কাঙ্ক্ষিত বিপ্লবের পানে আমাদের পথ চলতে হবে। আশা করছি আজকের এই সম্মেলন সেই নতুন পথের দিশা দেবে, আমাদের হৃদয়ে জ্বালাবে অযুত সাহসের ফুলকে ধারা, আমাদের ভিতকে করবে অটল ও অবিচল, বাড়াবে জ্ঞান অর্জনের তীব্র আকাঙ্ক্ষা। দিন কায়েমের আন্দোলনে আমাদের হৃদয়কে করবে নির্ভীক ও সুদৃঢ় প্রতিজ্ঞ। বাধার পাহাড় পায়ে মারিয়ে আমরা ছুটে যাব দিন কায়েমের গৌরব মিছিল পানে। পরিশেষে আজকের সদস্য সম্মেলনে আগত সকল সম্মানিত অতিথিবৃন্দ, প্রাণপ্রিয় সদস্য ভাইদেরকে জানাই অফুরন্ত কৃতজ্ঞতা। আশা করছি আপনাদের আন্তরিক অংশগ্রহণে আজকের এই সদস্য সম্মেলন সফল ও সার্থক হবে। যাদের আন্তরিক সহযোগিতা ও অক্লান্ত পরিশ্রমে আজকের এই সদস্য সম্মেলন সফলভাবে সম্পন্ন হবে, তাদের সবার জন্য মহান রবের নিকট কল্যাণ কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সদস্য সম্মেলনকে কবুল করুন, আমিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি মোহতারাম কেন্দ্রীয় সভাপতি জনাব মঞ্জুরুল ইসলামের প্রতি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে শহীদ পরিবারের পক্ষ থেকে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথী প্রার্থী, ঢাকা কলেজে অধ্যয়নরত ছিলেন, যিনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে লক্ষ্মীপুরে শহীদ হয়েছেন, আমাদের শহীদ ওসমান পাটোয়ারি ভাইয়ের সম্মানিত পিতা জনাব ডাক্তার আব্দুর রহমান। সম্মানিত পিতাকে এ পর্যায়ে স্বাগত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।